চট্টগ্রামে নাসিরাবাদ একটি পাহাড়ের উপর অবস্থিত বায়েজিদ বোস্তামী। বায়েজিদ বোস্তামী মাজার, যা চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের মধ্যে দেশি বিদেশি পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় স্থান। এই মাজারটি গড়ে উঠেছে ইরানের বিখ্যাত সুফি সাধক হজরত বায়েজিদ বোস্তামী নামে। অনেকের ধারণা এই মাজারে হজরত বায়েজিদ বোস্তামীর কবর রয়েছে। তাদের বিশ্বাস থেকে তারা এখানে জিয়ারত করতে আসেন। তবে ইতিহাস বলে ভিন্ন কথা। আসলে তার আসল কবর ইরানের সেমনান প্রদেশে বোস্তাম শহরে অবস্থিত। তবুও এই মাজারটি চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী এবং আধ্যাত্মিক স্থান হিসাবে পরিচিত, যা চট্টগ্রামে ভ্রমণকারীদের কাছে বিশেষ আকর্ষণ সৃষ্টি করেছে। বায়েজিদ বোস্তামী ছোটবেলা থেকে ছিল ধর্মপ্রাণ একজন সুবালক। হয়তোবা এই গল্পটা অনেকের জানা। বায়েজিদ বোস্তামী ছিল একজন মা ভক্ত মানুষ। বায়েজিদ বোস্তামীর মা একদিন ঘুম থেকে হঠাৎ জেগে বোস্তামীকে বলল, বাবা, আমাকে একটু পানি খাওয়াও। তখনকার সময় ঘরে কোনো পানি ছিল না। বায়েজিদ বোস্তামী অনেক দূর থেকে এক গ্লাস পানি নিয়ে আসলো। নিয়ে আসতে আসতে দেখলো বায়েজিদ বোস্তামীর মা ঘুমিয়ে পড়েছে। সে সময় সেই হাতে গ্লাস নিয়ে বায়েজিদ বোস্তামীর মার পাশে দাঁড়িয়ে রয়েছে। হয়তোবা মা আবার জেগে উঠে পানি চাইতে পারে। সকাল হয়ে গেল। তার মা ঘুম থেকে উঠে বায়েজিদ বোস্তামীকে দেখে বলল, বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? বায়েজিদ বোস্তামী বলল, মা, তুমি পানি খেতে চেয়েছিলে, তাই আমি পানি নিয়ে দাঁড়িয়ে আছি, কখন তোমার ঘুম ভাঙবে।
से पर्दा उठा दो, शिकल नूर दिखा दो, जादू से दावत खिला दो, दिल की आरज़ू मिटा दो।
এটি হলো মাজারের ব্যাক সাইড। চলুন এই পাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই মাজারটি প্রাকৃতিক নৈসর্গ্যে ভরা এই মাজার। এটি হলো সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে নিচে যাওয়া যায়। চলুন নিচে যাব এবং আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। বায়েজিদ বোস্তামী মাজারের পাদদেশে অবস্থিত একটি সুবিশাল দিঘি রয়েছে, যা চট্টগ্রামের মানুষের কাছে এক রহস্যময় স্থান। এই দিঘির বিখ্যাত এর বাসিন্দারা বোস্তামীর কাছিম এবং গাজারি মাছের জন্য বিখ্যাত। আঞ্চলিকভাবে এদের বলা হয় মাজারি এবং গজারি। বায়েজিদ কাছিম আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্ন প্রায় এই প্রজাতি। আজ পর্যন্ত মাজারে এই দিঘি ছাড়া পৃথিবীর আর কোথাও এই কাছিম দেখা যায়নি। এই কচ্ছপগুলো যত্ন দায়িত্ব রয়েছেন মাজারের দায়িত্বরত কমিটির লোকজন। ধারণা করা যায় যে এই দিঘির বর্তমান 150 থেকে 350 কাছিমের বসবাস। প্রজনন মৌসুমে মূল মাজারের পাহাড়ের পেছনে সংরক্ষিত একটি স্থান রয়েছে। এদের ডিম পাড়ার ব্যবস্থা করা হয়, যাতে এর বিরল প্রজাতি টিকে থাকতে পারে। মাজারের ভক্তদের এ স্থানে তখন প্রবেশ করতে দেওয়া হয় না। ইতিহাসে জানা যায়, মাজার প্রতিষ্ঠার সময় এই অঞ্চলে প্রচুর দুষ্ট জিন ও পাপী আত্মা পদচারণা ছিল। কিংবদন্তি অনুযায়ী বায়েজিদ বোস্তামী এই এলাকার ভ্রমণের সময় সেই দুষ্ট আত্মাগুলোকে শাস্তিস্বরূপ কাছিমে পরিণত করা হয় এবং তাদের আজীবন এই পুকুরে থাকার দণ্ড দেন। এই দিঘির এর বাসিন্দা মাজার প্রাঙ্গণে সৌন্দর্য এবং রহস্য আরও বাড়িয়ে তুলেছে, যা দেশি বিদেশি পর্যটকদের মুগ্ধ করে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।